বাংলাদেশের রাজনীতিতে অনেক উত্থান পতন হয়েছে এবং এখানে অনেক রক্ত দেওয়া হয়েছে যে জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রত্যেকটা আন্দোলনের সাথে কিন্তু রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত ছিল।
যদি এই বন্দোবস্তে, এই রাজনৈতিক অবস্থায়, সংস্কৃতিতে এইসব সংস্কার করে যদি কোনো পরিবর্তনই না দেখেন, তাহলে ঐকমত্য কমিশনের সহসভাপতি কি সংস্কার করবেন বা কমিশন কি সংস্কার করবে, লাভ কি হবে?
উনি যেটা বলেছেন যে পুরাতন দলগুলোই এ করতে পারবে না, কি জানি কয় নতুন বন্দোবস্ত ব্যবস্থা কায়েম করতে পারবে, এটা উনি বিশ্বাস করে না। ওনার এই বক্তব্যের সাথে জনগণ তো একমত না, আমরা পুরো রাজনৈতিক দলগুলো একমত না। বাংলাদেশে যা কিছু হয়েছে দলগুলোর অনেক দুষ্ত্রুটি থাকতে পারে, দলের ব্যক্তির দুষ্ত্রুটি থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে দিয়ে হয়েছে যতগুলো আন্দোলন হয়েছে এখন প্রথম থেকে এই পর্যন্ত তাদের মধ্য দিয়ে হয়েছে। এখন তারা না পারলে কারা পারবে? পাঁচই আগস্টের পরে জন্ম নেওয়া ছাব্বিশটি দল, তাদের জনপ্রিয়তা কি, তাদের জনগণের মধ্যে অবস্থান কি, জনগণ তাদের নাম জানে? কাজেই পুরাতন রাজনৈতিক দলগুলো এইভাবে মানে পিছিয়ে রাখা বা এইভাবে ইয়ে করা, এটা আমার মনে হয় যে উনি কী কারণে করেছে জানি না, কিন্তু এটা করা আমার ব্যক্তিগতভাবে মনে করি যে ঠিক না। বাংলাদেশের রাজনীতিতে অনেক উত্থান পতন হয়েছে এবং এখানে অনেক রক্ত দেওয়া হয়েছে যে জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। এই রক্ত দেওয়ার কাজগুলা ছাত্ররা যেরকম করেছে, রাজনৈতিক দলও সেই সেইগুলোর সাথে যুক্ত ছিল। রাজনৈতিক দলকে বাদ দিয়ে ছাত্র আন্দোলন মানে একেবারে পরিপূর্ণ হয়েছে, এটা বাউন্নতে কিছুটা ইয়ে হতে পারে। তারপরে প্রত্যেকটা আন্দোলনের সাথে কিন্তু রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত ছিল। এখন এইবারের যে আন্দোলন, সরাসরি ছাত্ররা সামনে আছে, কিন্তু পেছনে এই রাজনৈতিক দলগুলো কিন্তু সক্রিয় সমর্থনে ছিল, সরাসরি মাঠেও ছিল অনেক ক্ষেত্রে।
অবশ্যই।
এটা অস্বীকার করার কোনো যুগ নাই। যদি বলা হয় যে শুধুমাত্র এই ব্যবস্থাটা এইভাবেই হবে, এটা ঠিক না। আর যারা এই কমিশনে বসে স্বপ্ন দেখছে তারা তো কিছু করার মতো অবস্থান আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।